দুঃখটা বুঝো না, যদি তোমরা আমার দুঃখ বুঝতা তাহলে তো একটা ব্যবস্থা কইরা দিতাই।
মা কি ব্যবস্থা করে দিব?
না কিছু না, মানে একা একা থাকি তো।
আম্মা তো একা একা থাকবো ডরাবো বুঝছেন, আপনি মাঝে মাঝে যে আমার বগলে ঢুকা রাত থাকবেন।
দেখছো? এই তুমি এগুলো কি কইতাছো? হ্যাঁ, মান সম্মান তো কিছুই নাই গা, হ্যাঁ লজ্জা শরম তো নাই গা।
তোমারে দেখলে মাইসে কইবো তুমি নামাজ পড়ো, রোজা রাখো, ফরজগার মানুষ, তাই না? এই টুপি খোলো, টুপি দিয়ে যাও, দাও টুপি দাও, টুপি খোলো কইলাম। যেদিনকা তুমি নামাজ পড়বা সেদিনকা আমার কাছে টুপিটা চাইয়া নিবা।
আঙ্গ আমারে নিয়ে না মাঝে মাঝে পার্কে যে ফুচকা খাওয়াই।
কি কও জামাই বাবাজি তুমি এগুলা?
না ঠিকই কথা কইছি আব্বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাবি কেমন আছেন?
আব্বা আব্বা আপনি কিন্তু আমার কথাটা রাখেন, আমার শাশুড়ি বিয়ে করেন।
এই তুমি কি আমার কথা শোনো না? এই তুমি কি আমার কথা শোনো না?
না না না
বাজার ঘাট করলো কেন আবার?
বাই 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 কই না
সুরমানা বাড়াইছে ভাই ভাই এই যে এই যে এই যে ভাই ভাই আপনি দুটা পায়ে দুটা কই, এই কথা
কই না
আবার পায়ে ধরন রাখবো।
আমার বোর কাছে কইন না।
হ্যাঁ
মা
কি হইছে?
তুমি দেখে শুনে থাইকো আর মন খারাপ করো না আমার লিগা।
মন খারাপের কি আছে? তোর শ্বশুর বাড়িতে তুই যাবি, তাতে তো আমার মন খারাপের কিছু নাই।
আম্মা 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 দেখেন এখন বেশি কান্দাকাটি করেন না, মনে করেন ঘরের মধ্যে থাকবেন না, একা একা ডরেন না, যদি ডরান তাহলে নাতি নিয়ে থাকবেন
বিয়া দিছো যাও তো লাগবই।
বাবাজি তোমার কথা আমি সবই বুঝলাম, ঠিক আছে। আমি ডরামু কিসের নিগা? আমার এলাকার মানুষজন আমার বাড়ির আশেপাশে থাকে, আমার ডর আছে নাকি?
না। তারপরেও আছে না এটুকা একা একা থাকবেন, একটু ভিতরে ডর ডর ভাব।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, তোমরা কোনো টেনশন করো না।
টেনশন আছে মা, তুমি যতই কও টেনশন করো না, টেনশন করো না।
একে দি আবার কি এর টেনশন?
তোমারে নিয়া আগে আব্বাই আসল হেসুম টেনশন করি নাই, এখন আব্বাই নাই, এখন দুনিয়ার টেনশন আমার।
হ্যাঁ হ্যাঁ
কসে কি যন্ত্রণা, তোর আব্বাই নাই এনে টেনশনের কি হইলো?
টেনশনের কি হইলো? তুমি যে একা একা ঘরে থাকো, দুনিয়ার মানুষ যে তোমার মুখে এখন নজর যে জামাই নাই, আর যেমনি করে হাই যা থাকো তুমি, হাজা গাজা কম কইরা কইরো।
হ্যাঁ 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 আম্মা ঠিকই কইছে আপনার মেয়ে, বেশি সাজুগুজু করেন না, সাজুগুজু করে ভালো না। আগে সাজুগুজু করছেন আব্বা চাল, এখন কান্নিকা সাজুগুজু করবে তাই না গো?
এই তো বুঝছো। হ মা ঠিকই কইছে। আর তুমি বুঝো না কে, আশেপাশে যারা আছে তারা এখন তোমার প্রতি চায় থাকবো যে কেমনে চলো, কেমনে দোষ ধরন যায়, কেমনে বিচার দেওয়া যায় মেয়ের জামাইয়ের কাছে, নানান ধরনের কথাবার্তা নিয়ে ঘুরবো। তুমি ওইভাবেই থাইকো মা, যাতে আমগো কোনো বদনাম না হয়।
দূর গে দিতি, এটা কোনো কথা কলি? আমি কই সাজুগুজু করি? আমি কি এত একটা সাজুগুজু করি? আগে তো তোর আব্বা ছিল, তাও দেখাবার পারছি। নির্গুণ তো মইরা গেছে, আমারও মাইরা গেছে।
হ হ আম্মা দেখেন আপনার মেয়ে যে করছে না, আপনার মেয়ের জামার কিন্তু মান ইজ্জত আছে, বুঝছেন কি? এই হিসাব মতো করে চলে না হন।
দূর জামাই বাবাজি, তোমরাও আমার দুঃখটা বুঝো না। যদি তোমরা আমার দুঃখ বুঝতা তাহলে তো একটা ব্যবস্থা কইরা দিতাই।
মা কি ব্যবস্থা করে দিব?
না কিছু না, মানে একা একা থাকি তো, তাইলে আত্মীয় স্বজন যারা আছিল তা গাইনা দিয়া যাতি, তাই কইলাম আর কি।
হ আম্মা আপনার মেয়ে ঠিকই করছে, বুঝছেন কি? এখন একটু ভাব ভঙ্গি নিয়ে চলেন, বুঝছেন?
ভাবভঙ্গি নিয়ে আসল। আচ্ছা ঠিক আছে, তুমি বাবাজি কোনো টেনশন করো না, তোমরা যাও আর তোমরা দেখা হই না যাইও।
ঠিক আছে মা, তুমি সাবধানে থাইকো, আর কেউ জানি খারাপ না কই হারে।
হ্যাঁ
যতই গো তুমি এখন মেয়া বিয়া দিছো এটা মাথায় রেখো।
আচ্ছা ঠিক আছে, তোরা যা, টেনশন করিস না।
আম্মা মন চাইলে পরে কোনো কোনো যাবেন, আবার আয় পড়বেন।
আচ্ছা ঠিক আছে বাবাজি, আচ্ছা যাও।
আচ্ছা আম্মা তাহলে যাই গে। আচ্ছা ভালোভাবে ঠাইকান করলাম মা, ন যাই আও।
আচ্ছা থাকুমনি। আমার কি আর হেই কপাল আছে যে দেখা হই না থাকমু? পাড়ার একটা লোকও আমার কোনো খোঁজ খবর নেয় না, নিল তো তাও আমি শান্তি মতো বাঁচবার পারি।
ফোন ধরে নাকি কয়বার করে দিলাম ফোন, হ্যাঁ এ পর্যন্ত ফোন ধরে না। কইছেটা কি? আমি কই যে ফোনটা তো ধরবো, তাও ধরে না। মেজাজটা যা খারাপ হইতেছে। বারে বারে কি
চাচা কেমন আছো?
ভালো যাইতেছ গা?
হ্যাঁ যাইতাছি গা, তোমার একটা কথা কইবার আইছি।
কি কবা কও?
কথাটা হইলো কি, মাই তো জানো এখন একা হয়ে গেছে গা, আমিও গেছি গা জামাই বাড়ি।
হ্যাঁ
মায়েরে দেখে হইনা রাইখো, মাঝে মধ্যে যাই একটু খবর নিও মাই কি করে না করে। আমাগো
এখন ঘরের নগে ঘর আমার একটু খোঁজ খবর নেওয়ার লাগবই। তারপরও তোমার মা তো এখনো বয়স এবারে ওই অল্প।
হেরে তো বুঝছি, তাও তো তোমাকেও দেখে রাখা লাগবো না মাই কি খাইলো না করলো, বাজার টাজার কইরা দিলাম, মাঝে মধ্যে একটু খবর টবর নিলা এটুকুই। আর আমার লগে ফোনে কথা কইও তুমি,
আচ্ছা কমনি আমি জানামুনি।
তুমি তো আমার বাপের মতোই।
এখন হেডাই তো, এখন সেই জন্যই আমার একটু একটু দেখশন করো না গো। দেহিরো কইয়া গেলা দেহিরো জামাই বাবাজিও আইসে যাইতেছে গা বাড়ি খালি।
আচ্ছা
হ্যাঁ আব্বা ঠিকই করছেন, যাইতেছি গে। আব্বা এক কাম করেন, আম্মা তো একা একা থাকবো ডরাবো, বুঝছেন?
হ্যাঁ
আপনি মাঝে মাঝে যে আমার বগলে ঢুকা রাত থাকেন।
দেখছো, এই তুমি গেলে কি কইতাছো? হ্যাঁ মান সম্মান তো কিছুই নাই গা, হ্যাঁ লজ্জা শরম তো নাই গা, চুপ থাকো।
না ও কইছে দেখে কি আমি ওইটা ই করা যাবো,
যেটা মুখ দেখায় হেটাই কইয়া ফেলায়।
যাও।
আব্বা ও না ঠিকই করছে, আম্মা না রাইতে একা একা ঘরে ঘুমায়, আপনি যাই না মাঝে মাঝে একটু কাছে হুইয়া থাকেন।
এই তুমি এগুলো কি কইতাছো?
ঠিকই করছি, ঠিকই করছি, আমার ডরাবো না।
দেখছো,
না না না, রাগারাগি করিস না, ও কইছে দেখে কি আমি যাবো?
তোমারে বাইতে নিয়ে লই।
আমি খালি এমনি খালি এটুকা এটু তার তার রাখবো খেয়াল রাখবো, এই তো।
আহো, তোমার আর কথা কম লাগবো না,
আব্বা যাইন কোন,
আচ্ছা যাও, আচ্ছা যাও।
থাকো।
আব্বা দেখেন যাইন কোন।
আচ্ছা কইয়া গেলা আমি যামুনি, বিয়ে করে নি যাইনি,
আচ্ছা আহো,
নো।
যাও।
নো।
জামাই দেহের হোদাল ছাড়া কনে কোন কথা কন নাগে সেটা তো খেয়াল রাখেই না। হ্যাঁ কি কথা কইয়া বইছে, আমি যাই ওই ঘরে হইয়া থাকি, এটা একটা কথা হইল? পাগল জামাই।
এই কো তাড়াতাড়ি হও, এ ধরো আরে কারটাই।
এই যে তোমার পিছে পিছে আছি, মরি নাই।
আহা,
বুইড়া যাইতাছো, তোমার টাং ফাং আর কমে না, বুঝো নাই?
এই যে শুনো, তুমি যাই মানে তাই কও, আমারই কোনো সুম বুই রাখবা না।
কি বুইড়ারে বুইড়া করলে গায়ে লাগে তাই না?
ইসিরে, আমার তো মন হইতেছে কে বলবেন আমি বারো বছরে পাড়া দিলাম।
ও তাই, আমি না কই কেবল তুমি সরিগড় থেকে হই আইলা।
I I তুই কারে বুইরা কস? তোর নাগাল আশি বছরের বুড়ি রে আমার নাগাল একটা চ্যাংরা বারো বছরের যুবক যে তোরে বিয়ে করছে, এইটাই তো তোর সাত কপালের ভাগ্য।
কি তুমি আমারে বুড়ি কও তাই না? এই যে শোনো, তোমার কয় বছর বয়স আমি জানি না, তুমি যখন আমারে বিয়া করলা তখন তোমার বয়স আছে চল্লিশ বছর, তুমি কিন্তু বুড়া কম না।
থাক থাক, তোমার আর কথা হয় না। আমি একটু বাড়ির থেকে বাইরে গেতাছি, যে জন্য একটু আদর করবা, সোহাগ করবা, গালের মধ্যে একটা চুম্মা দিবা, তা দেওয়া বাদ দেয় খালি কাচর কাচর গাচর মেচর করো, তাই না?
এই যে শোনো, গালের মধ্যে চুম্মা দিমু, চুম্মা দিবার গেলে দাড়ি পিন্দে, বুঝো নাই? বুড়া মাসের আবার চুম্মা দিমু। এই যে শোনো একটা কথা কই, বাইরে যাবার নইছো যাও, একটু নামাজ রোজা পড়ো, টুপি তো মাথাতে সারাদিন ঘুরো।
থাক, এই এই টুপি পরলে যে নামাজ পড়ানো এমন কথা কেরা কইছে? হ্যাঁ,
ও লোক দেখাই না টুপি পরো তুমি।
আহা বুঝো না কে, এটা তো আমার ফ্যাশন।
কি কইলা, এটা তোমার ফ্যাশন? এই টুপি মাথায় দিয়া পাঞ্জাবি পইরা তুমি ফ্যাশন কও তাই না? শোনো, একটু নামাজ রোজা কইরো, নাইলে দেখো মরার পরে কপালে কি আছে।
ওই ওই চুপ করবি? হ্যাঁ, এইলা যদি পাড়ার মানুষে শুনে তাহলে আমার একবারে গিরগর ছড়াবো।
শোনো, আমার মুখ খায় চাপটা ধইরা বন্ধ করলা, এলাকার মানুষের মুখ বন্ধ করবা কি দিয়া?
ওই ওই আমি যে নামাজ পড়ি না, এলাকার মানুষকে আমার নগে নগে ঘুরে মনে কর যে টুপি টুপি মাথায় দিয়ে যে থাকি, মানুষে মনে করে পরহেজগার বান, নামাজি বান, কেরমি চাইয়া থাকলেও সন্দেহ করে না।
হ্যাঁ ঠিকই কইছো তুমি, তোমারে দেখলে মাইসে কইবো তুমি নামাজ পড়ো, রোজা রাখো, ফরজগার মানুষ তাই না? এই টুপি খোলো, টুপি দিয়া যাও, দাও টুপি দাও, টুপি খোলো কইলাম।
ইস,
যেদিনকা তুমি নামাজ পড়বা সেদিনকা আমার কাছে টুপিটা চাইয়া নিবা, মনে জানি থাকে।
একবারে একবার দিলা, একবারে মান সম্মান শেষ করে দিল।
যাই তুমি নিচা নিচাই সরো
যদি মনে চায় একটু ইবাদত বন্দেগি কইরো,
করমনি।
খালি পারো ঘরের বোন লাগে।
তোর নাকাল বুড়ির মুখ দেখে গেলাম না, আল্লাহ জানে আজকে রাস্তায় কিছু পাইবার না পাই।
ওই বানর আবার বুড়ি কস বানর, আজকে তুই বানর বাইতে আহিস, তোরে শিক্ষা দিমু বানর, বুঝছ নাই?
আচ্ছা কয়টা সালিশ কাছারি করবো? এলাকার মানুষ জানি কিবা কারোর সাথে কারোর নাকি কোনো মিল মহব্বত দেখি না, হ্যাঁ
কোনো মিল মহব্বত নাই। এটা হইতেছে হলো হলো পোলাহান আছে না, এই যুবক পোলাহান, এই পোলাহানের কারণে এলাকাটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আহারে পোলাপানের কারণে যে এলাকাটা নষ্ট হইতাছে, গার্জেনটা কি করতেছে?
গার্জিয়ানরা তো শাসন করে না,
এই শাসন করে না বিদায় এই এলাকাটার অবস্থায় হয়ে গেল গা।
এটা তো গার্জিয়ানরা আমাকে কাছে বিচার দেয় না, বিচার টিচার দিলে আমরা শাসন করা হারে
কয়টা বিচার আমরা করবো? আহো দায়িত্ব পালন করো না গত বুঝলাম, কিন্তু এলাকার মানুষ এত খারাপ হয়ে গেছে গা।
না, দায়িত্ব পালন করে রাখবো তো। হ্যাঁ
তুমি এটা কি কইলা? ভাবির লগে আমি সামনে কথা কয় যদি আমাকে বাড়ি তো
এলাকা সবসময় শাসন করে না রাখলে পারে ঠিক থাকো না।
হ্যাঁ
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার?
আমার চাচা ভালো আছেন?
হ্যাঁ রাখছি আল্লাহ ভালোই।
চাচা দেখা হয়েছে আপনি লগে ভালো হয়েছে।
হ্যাঁ
জানেনই তো আমার আব্বাই মারা গেছে, আমার মায়ের দেখার মতো কেউ নাই, আমার একটা ভাইও নাই যে আমার মায়ের দেখে রাখবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক কথা কইছ তুমি।
একবার এতিম করে থুয়ে আমার আব্বাই গেছে আমাকে।
হ্যাঁ
কান্দো না মা, কান্দো না, কান্দো না, আমরা তো আছি, আমরা আছি না, আমরা এলাকার মানুষ আছি না।
আপনারা আছেন দেখেই তো এখন আমি এটাই কইতাছি যে আমার মায়ের একটু দেখে শুনে রাখেন, আমার মা একা একা থাকে, একটু চোখে চোখে রাখেন আপনারা।
আরে গেদি কি বার কই তোমারে, আমরা তো হইলো তোমার বাপ তুললো, আমাকে বাবাও কইবার পারো, আমরা না করবো না।
হ্যাঁ
ঠিকই ঠিকই করছেন চাচা, ঠিকই করছেন আপনি।
হ্যাঁ
আব্বা যেসম পয়সা আচাল হেজুম আমারে নিয়ে কত ফুচকা খাওয়াচ্ছে, কত পার্কে ঘুরছে। আপনি তাহলে এক কাম করেন, আঙ্গ আমারে নিয়ে না মাঝে মাঝে পার্কে যেয়ে ফুচকা খাওয়াই।
কি কও জামাই বাবাজি তুমি এগুলা?
না ঠিকই কথা কইছি আব্বা।
দেখছো এই মনে করছি কথা কইব না।
মা রাগ করিস না, রাগ করিস না, জামাই বাবাজি বুঝে নাই।
চাচা আপনি কিছু মনে করেন না, ওই একটু অন্যরকম।
আরে না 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 মাজনের এটা কি কথা কইতেছ? জামাই তাছাড়া কি বান একটা খারাপ কথা কইছে, ভালো কথা কইছে।
হ্যাঁ আব্বা ভালো কথা কইছি না?
ওটা কিছু মনে নেই না, মন খারাপ করি নাই।
কে দিক যাইতা থাকা কি?
হ যাইতাছি গা।
আচ্ছা ঠিক আছে যাও গা।
আচ্ছা চাচা দেখে রাখেন মাইরে।
আচ্ছা আচ্ছা, দেখে না যাইও।
আচ্ছা
কোনে দাম এন থেকে তো গাড়ি তুলে নাকবো।
আরে যাও যাও বাবু যাও।
এই সামনে।
চাচা।
কি বার কই তোমারে, দায়িত্ব তো দিয়া থিয়া গেল।
পালন কইরো তুমি
হ্যাঁ তুমি কিন্তু না পারবা না, তুমি কিন্তু আবার ওই মাইসের সুখ দুঃখ কষ্ট কিন্তু তুমি বোঝো না।
না, ঠিক আছে, তোমার পোলায় টেহা পাড়ায় বয়ে বয়ে খাও আর খালি মাইসের বাজার কাট করে দেওয়া, এটার বেলায় ঠিক আছে।
বাজার ঘাট করে দিই আমি কি আই কথা কথা মুখ সামলে কথা কইব, মাইসের ঠেকার সময় যদি আই গিয়ে না যাই তাহলে মাইসের খারাপ করবো না।
চাঁদ যাবো বিগ বাব লোকের চান যাবো না।
আরে এই জন্যেই তোমার নাগে আমার নাগে মতে পড়ে না। একটা মহিলা মানুষ ঘরের মধ্যে একা থাকে, তার দেখাটা উচিত না করে।
তুমি তুমি দেখো কা, তুমি দেখো, আমি ওই ব্যাপারে নাই, বুঝছো কি?
এলা তুমি বুঝো না, নো এগুলা তুমি বুঝবা না। মানুষের সুখ দুঃখ নেই তো মানুষ ভালো হইলা না তুমি।
তোমার আর কত বুঝামু, আর কত বুঝামু, কেমনে বুঝামু? হ্যাঁ কি শুরু করছো গিলা তুমি?
কি চুরি করছি?
আমার সম্মান সংখ্যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জামাই বাবাজি নাহি গো?
হ্যাঁ ভালো আছেন
মাশা তা যাইতাছ গা নাকি?
হ যাইতাছি গে।
তা কবে আইলাও কবে যাও?
আইছিলাম দুই দিন আগে, আজকে যাইতাছি গে।
ও আমি আবার ওই কাম কাজের ব্যস্তে কেরা আইলো কেরা গেল ওই সময়টাই পাই না দেখতাম নিগে।
চাচা? চাচা চাচা, আপনি কি বিয়ে করছেন না? যদি বিয়ে না করে থাকেন তাহলে এক কাম করেন কা, আমার শাশুড়িতে আপনি বিয়ে করেন কা।
এই তুমি এদিকে কি করছো? হ্যাঁ তোমার একদম মাইতি মস্কা।
আরে মা রাগ করস কে, জামাইরা একটু হাবা বোবা তো ই কইছে কই গে। আর শুনো এটা কথা কই, যেহেতু আর আমি চাচা হসুর, চাচা হসুর থেকে ডাইরেক্ট হসুর হলে তো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ না আব্বা আব্বা, আপনি না আমার আগে না আগে যে হচ্ছিল আদর করছে না, সেইরকম আদর করতেছেন।
রাহো রাহো ওমরাবান আগুন ধরে হারলো।
আব্বা আব্বা আব্বা, আপনি কিন্তু আমার কথাটা রাখেন, আমার শাশুড়ি বিয়ে করেন কা।
এই তুমি কি আমার কথা শুনো না? এই তুমি কি আমার কথা শুনো না?
না না না,
তোমার কথা শুনতেছি আব্বার।
তোমার সংসারই করবো না, তুমি আমার মাইরে নিয়ে যা তা তুমি কয়া কয়া বেড়াইবে আর আমি চুপ করে থাকবো? হ্যাঁ কোন শুন দিকে এই যে কইতাছে আমার মাইরে নিয়ে।
আরে তুমি বুঝো না কি নিগে?
আমার মাইরে কি তোমার খাওয়া লাগতেছে না পড়া লাগতেছে? তুমি যে আমার মাইরে বিয়া দিবা চাইতেছো?
শুনো, তুমি বুঝো না তো, আমি এটা না নতুন আব্বা পামু, নতুন আব্বা রে আব্বা কমু, আব্বা আমার আদর করবো।
কি সাত কি সাত তাই না? হ্যাঁ নতুন আব্বারে আব্বা কবো, হ্যাঁ মেশে কবো কি, পাড়ার মেশে কবো কি, তোমার বাপ মাই আমারে কইবো কি যে তোমার মাই তেলেং তেলেং কইরা যায় বিয়া বইছে? হ্যাঁ তুমি যে নষ্টের মূল সেটা তো কেউ জানবো না।
আব্বা কথা তো করলাম মনে রাখেন কোন।
তোমারে বাইকে নিয়ে নই, ব্যাগ নাও। চাচা কিছু মনে করেন না।
আরে না মা, আমি কিছু মনে করি নাই।
আচ্ছা আহো
যাও চাচা শুনেন, কি আমি যে কথা কইলাম না, আপনি কিন্তু সত্যি সত্যি আমার শাশুড়িরে বিয়ে করেন।
আরে বাবু তুমি যাও সে যাও, নিজের জান
আইতেছি আইতেছি।
আহো।
বাঁচাও। যাই জামাই যেহেতু কইলো, যাই আর হাসুরি একটু দেখে আহি।
খালি করো, বাচ্চা যাও।
বাচ্চা তো যাবো, ওই যে বিকালে সালিশের কথাটা মন রাখো।
হ্যাঁ আরে সালিশের কথা মনে আছে আমার।
হ্যাঁ তোমার যেন ডাহন লাগে না আবার।
যাও না, আচ্ছা ঠিক আছে তুমি যাও।
আচ্ছা তাহলে যাই, যাইও বিকালে ঠিক মতো।
আচ্ছা আমিও বাচ্চা যাই। আচ্ছা ঠিক আছে।
গেছে গা। ঠিক আছে, তুমি বাড়তে যাও, আমি ওই বাড়িতে যাব, যাইয়া ওর বউটা একটু দেখাই গা। তুমি তার এগুলা বুঝবা না, মাইসের সুখ দুঃখ কষ্ট এগুলা বুঝবা না। মেয়েরাই এত সুন্দর করে কথাগুলো কইয়া গেল। ভাবি,
কেন রে আপনি
ভাবি কি আছে?
কি বার থাকমু ভাই, বুঝেনি তো, একা একা থাকি ভালো কি থাকা যায়?
না, ওই যে আপনার মেয়ে গেল তো রাস্তায় দেখা হয়েছে, আর কইলো চাচা বাড়তে যাই এটুকা মারে দেখেন খোঁজ খবর রাখেন, তাই কইলাম যে একটুকা ভাবির নাকি দেখা করে যায় কিবা কি আছে।
হ্যাঁ ও তা ভালোই করছেন।
হ্যাঁ হ্যাঁ, তা সব মিলিয়ে কিবা আছেন?
সব মিলায় মোটামুটি আছি ভাই।
আচ্ছা ভাবি, একটা জিনিস বুঝি না, ভাই মারা গেছে আছে কয়েক মাস, আপনি বাড়িতে থাকেন কিভাবে রে?
কি কিবা কইরা যে থাকি ভাই সেটা আমারটা আমি জানি, কেউ তো একবার আইয়া খোঁজ খবরও নেয় না।
এই তো ভাবি, এই জন্যই তো আপনার কাছে আমি খোঁজ খবরটা নেওয়ার নিগাইছি, আপনি চিন্তা করেন না।
কি হইছে ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাবি কেমন আছে?
ভালো আছি, তা আপনি কেমন আছেন?
আর থাকা কিবা করে ভালো থাক। ভাবি আপনি দেখা যায় অনেকখানি শুকাইয়ে গেছেন গা।
আর কোয়েন না রে ভাই, সুখানেরই তো কথা। আপনার ভাই মোর চাস্তা ছয় সাত মাস হয়ে গেছে, একা একা থাকি বুঝেন না।
ইসিরে ভাবির কি সুন্দর হাতরা ছিল, এবারে ডালিমের কোষের মতো, এখন দেখা যায় হাতরা কিবা হইয়া গেছে গা।
দেখছা, হ্যাঁ দায়িত্ব দিয়ে গেল আমার উপরে, এখন দেখি যে আমার উপর দিয়া দায়িত্ব ছাইরা যাইয়া তিন চার জনে সিরিয়াল ধরছে। হ্যাঁ ভালো ভালো।
ভাবি,
যখন জ্বালা
ভাবি,
কেমন আছে? এই যে ভাবি আনে।
ভাবি ভালো আছেন?
হ্যাঁ হ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
শরীর কত ভালো আছে ভাবি?
হ্যাঁ।
কি দেখি খায় না আসলে, দেখা করার সময় পাই না তো আসলে।
হাই রে সর্বনাশ রে, দরা মাপেরা মা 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 দোষা আপনি নাকি?
আমি এনে কে, তুমি এনে কে?
আমি ওই যে বাবির একটু দেখ পারেছিলাম।
আরে আমিও তো ভাবির এইটুকা দেখবার নিয়ে গাইছি।
মাতবর সাহেব, মাতবর সাহেব, আপনি যে কামে আইছেন আমি ওই কামে আইছি।
কি কি
এটা যদি উলাউলি হয় মান সম্মান থাকবো না।
হ্যাঁ, তুমি কিন্তু মাইসের কাছে কইও না, আমিও মাইসের কাছে কম না।
আচ্ছা ঠিক আছে
তা এগুলো আনতে গেছেন কিসের নেগা অযথা টাকা নষ্ট কইরা?
না না না, টেহা নষ্ট বুকে কয়টা বাজার ঘাট দিছি, বেশি কিছু দেখালাম না তো। এই আপনি বিধবা ভাতা আমি করে দিব, ওটা নিয়ে আপনি টেনশন করবেন না।
আচ্ছা তাইলে তারও ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে আপনার কোনো টেনশন নাই।
খাওয়া দাওয়া করছেন আপনি?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আইছি, সমস্যা নাই।
বাজার ঘাট করলো কেন আবার?
ওই তো মানুষ দিয়ে আনাইছি একটু।
কাশিটা কোনে? কাশিটা করে না।
ঘরে যান কে ভাই, আপনি আমার কর কি লাগবে আমি আইনা দেই।
আচ্ছা কাশিটা কোনে দেই একটু কাশি।
ভাই ঘরে যায় না, ঘরে গেলে আমার মুরগি তিনটা বাড়িয়ে যাইবো।
আরে মুরগি বাড়াবো আমার একটু দরকার, তুমি হরো হরো খাবার দিছ মানে আমি একটু ঘরে যামু, কাশিটা আদে নিয়ে আই.
না ভাই মুরগিরে খাবার দিছি তো। ভাই আপনি দাঁড়ান, আমি কাশি আইনা দিতাছি, ঘরে যাওয়া লাগবো না।
ঘরে যাওয়া লাগবো না, ঘরে যাওয়া লাগবো না আমার।
না দেখেন ভাই, আমি একটা মহিলা মানুষ, একা একা ঘরের মধ্যে থাকি, আপনি ঢুকলে মানুষে কব কি?
হ, এটা একটা কথার কথা। আমি ডুগলি বারে মাইসে কি করবো? ও তিনটা করে কি?
তিনটা কি মানে তিনটা তো আমার মোরগ।
তিনটা মরো।
হ্যাঁ
হ্যাঁ না গেলে তোর বর কাছে কি করবো?
এটা কি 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 কইতাছেন ভাই?
মস্তফা তোর বর কাছে কিন্তু জানিয়ে দিমু।
বাই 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 কইেন না,
সুরমানা বাড়াইছে
কইেন না
ভাই, ভাই এই যে এই যে এই যে ভাই, ভাই আমি দুটা পাই দুটা কই, এই কথা আমার বোর কাছে কইন না।
আমার পায়ে ধরন রাখবো। হ্যাঁ
না, আমরা তো ওই খারাপ মতলব নই আহি নাই কে।
খারাপ মতলব তো নিয়ে হস নাই, তোরা তিনজন মানুষ, একটা মহিলার আমি নাই, আমারে পাহারা দিয়ে থেকে গেছে। সেই ঘরে তোরা তিনজন মানুষ যায় যে ঢুকছাস, আমি তো করে চিনছি উনি বয়ে থাকি
হ্যাঁ
না আসলে হয়েছে কি, ওই আসা যাওয়া সুম কইলো কাকা আমার মা একলা একলা থাকে, একটু খোঁজ খবর নিয়েন, তাই তো দেখ পারাইছিলাম।
থাকে
ভাই, আমারও তাই কইয়া গেছে।
পাড়া জুই রে তোমার করে দেখে রে এই পাহারা দিবার কইছে। হ্যাঁ
না পাহারা না, কয়দিন খোঁজ খবর রাইখে।
খোঁজ খবর রাখেন, কয়জনের উপর খোঁজ খবর কথা কয়ে থেকে যায়?
হ হ হ
আমারে কইছে, তোমারে কইছে, ওরে কইছে, ওরে কইছে। তোরা ব্যক্তি মাইসে যদি পাহারা দেস, হ্যাঁ এই ব্যক্তির অবস্থাটা দাঁড়াবো কি? ক তারা ক।
ভাই আল্লাহ রাস্তায় মাপ চাই, আমি আর জীবনে ওই বাইতাম না, কিন্তু আমার বোর কাছে কইেন না।
এই যে এই যে ভাই, কান ধইরা কইলাম জীবনে আর এই বাড়ির সীমার মধ্যেও আমু না, কিন্তু অনুরোধ আমার বউর কাছে কইেন না।
বুঝছাস তো ব্যক্তি।
হ্যাঁ।